প্রিয় বন্ধুরা, তোমার জীবনে যদি উন্নতি করতে চাও তাহলে কখনোই মিথ্যা কথা বলো না, ঠক, প্রতারণা, ধান্দাবাজির আশ্রয় নিও না।
প্রিয় বন্ধুরা, আসুন ম্যাচের
মানুষের কাছে তুমি যদি একবার অবিশ্বাসের পাত্র হয়ে যাও তাহলে কেউ আর তোমাকে বিশ্বাস করবে না, আর তুমি জীবনের চরম সফলতা লাভ করতে পারবে না।
টান দেওয়া পাকার মতো হয়েছে।
আর কখনোই একটি সেকেন্ড, একটি মিনিট অপচয় নষ্ট করো না।
এই জন্য
সম্পূর্ণ নিজের উপরে বিশ্বাস রাখবে এবং সদা সর্বদা সুপথ থেকে কাজকর্ম করবে।
কত সুন্দর।
আর কখনো একজনের উপরে বিশ্বাস করবে না, একজনের উপরে নির্ভরশীল হয়ে পড়বে না, কেননা সে যদি তোমাকে ছেড়ে দেয় তাহলে তুমি তখন কিন্তু অবনতির দিকে চলে যেতে পারো, অন্ধকার থেকে আরও অন্ধকারে চলে যেতে পারো। এই কারণে তুমি নিজের উপরে বিশ্বাস রাখবে এবং নিজের মনের ভিতরে কখনোই পাপ পঙ্কিলতাকে আশ্রয় দিও না। সবসময় নিজের মনকে পূর্ণ পবিত্রতা রাখবে এবং সুপথের দিকে আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাবে, তাহলে তুমি সফলতা লাভ করতে পারবে।